নমস্কার সকলকে। বীজগণিত বা algebra র একেবারে বেসিক জিনিস যেগুলো না জানলে বীজগণিতের অঙ্ক করা এক প্রকার অসম্ভব, সেগুলো নিয়েই আজ আমরা আলোচনা করব। অর্থাৎ যারা ক্লাস 5 থেকে ক্লাস 6-এ উঠতে চলেছ কিংবা যারা বীজগণিত বা algebra র বিষয় একদমই কিছু জানো না, আজকের ক্লাসটা মূলত তাদের জন্যই করানো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে বোর্ডেই দেখা যাক। আচ্ছা, এতদিন তো তোমরা শুধুমাত্র পাটিগণিত বা অ্যারিথমেটিকের অঙ্কই করে এসছো। কি করেছিলে সেখানে? নির্দিষ্ট কিছু সংখ্যার মাধ্যমেই অঙ্কগুলো সলভ করতে, তা সে কোনো বড় প্রশ্নের অঙ্কই হোক কিংবা কোনো শর্টকাট টাইপের অঙ্কই হোক না কেন, সেখানে কোনো রকম ইংলিশ অ্যালফাবেট কিংবা কোনো নেগেটিভ সংখ্যা বা ঋণাত্মক সংখ্যার ব্যবহার কিন্তু তোমাদের কখনোই করতে হয়নি। কিন্তু বীজগণিতের ব্যাপারটা একটু অন্যরকম, এখানে বেশ অন্যরকমভাবেই আমাদের চিন্তা ভাবনা করতে হবে, আর তার জন্য অনেক নতুন নতুন টার্মের সাথেও কিন্তু আমাদের পরিচিত হতে হবে। তার মধ্যেই একটা হলো ধ্রুবক বা কনস্ট্যান্ট, আর একটা হচ্ছে চলরাশি বা ভ্যারিয়েবল। ধ্রুবক বা কনস্ট্যান্ট বলতে আমরা কোনগুলোকে বুঝবো? পৃথিবীতে থাকা যত নাম্বার বা সংখ্যা রয়েছে, কি কি, যেমন এই যে 1, 2, 3, 4 থেকে শুরু করে 100, 200, 1000, 5000, 1 লক্ষ, 10 লক্ষ, 5 কোটি, 15 কোটি, 25 কোটি, যত আর কি পৃথিবীতে থাকা সংখ্যা, তা সে কোনো পূর্ণ সংখ্যা বা ইন্টিজারই হোক কিংবা কোনো ভগ্নাংশ সংখ্যা বা ফ্র্যাকশনই হোক না কেন, পৃথিবীতে থাকা যত সংখ্যা বা নাম্বার রয়েছে সবগুলোকেই আমরা ধ্রুবক বা কনস্ট্যান্ট হিসেবে ভাববো। আর চলরাশি বলতে আমরা কোনগুলোকে বুঝবো? ইংরেজি বর্ণমালায় যত লেটার বা অ্যালফাবেট রয়েছে, কি কি, অবশ্যই এ, বি, সি থেকে শুরু করে একদম এক্স, ওয়াই, জেড পর্যন্ত যে 26টা লেটার বা অ্যালফাবেট রয়েছে সেগুলোকেই আমরা চলরাশি বা ভ্যারিয়েবল হিসেবে ভাববো। ওকে, তাহলে ধ্রুবকের সাথে চলরাশির তফাৎটা কোথায় বলো তো? ধ্রুবকের মান কখনো পরিবর্তিত হয় না, ধ্রুবকের মান সর্বদা অপরিবর্তিত থাকবে। কেন বলো তো? ভালো করে একটা জিনিস বোঝার চেষ্টা করো। এই যে ধরো 100, 100 আমরা যেখানেই ব্যবহার করি না কেন এর মান তো সবসময় আমরা 100 হিসেবেই ভাববো, কখনো তো তার থেকে বেশি বা তার থেকে কম হবে না, হওয়ার কথাও নয়। তো আমরা এই রকম আর কি যে কোনো সংখ্যাই যেখানে ব্যবহার করি না কেন, যে সংখ্যাগুলোকেই তো আমরা ধ্রুবক বা কনস্ট্যান্ট হিসেবে ভাবছি, সেই ভ্যালুগুলো তো সবসময় সেটাই থাকবে। সেই জন্যই এই ধ্রুবক বা কনস্ট্যান্টের মান কখনো পরিবর্তন হবে না, এদের মান বা ভ্যালুটা সবসময় আনচেঞ্জড থাকবে। আর উল্টো দিকে চলরাশি বা ভ্যারিয়েবলের বিষয়টা কি, এখানে তো আমরা ইংলিশ অ্যালফাবেটগুলোকে ব্যবহার করছি, এখানে বিভিন্ন পরিস্থিতি অনুযায়ী বা অঙ্ক অনুযায়ী বা সিচুয়েশন অনুযায়ী এদের মান কিন্তু সবসময় পরিবর্তন হতে থাকবে। তো তাই জন্যই এদের মান হচ্ছে সবসময় পরিবর্তিত হবে। মানে ধরো কোনো একটা অঙ্কে দেখলে এর মান হলো 10, আবার আরেকটা কোনো অঙ্কে দেখলে এর মান হয়ে গেল 55। এইরকম আর কি বিভিন্ন অঙ্ক বা সিচুয়েশন অনুযায়ী এই চলরাশির মানগুলো পরিবর্তন হতে থাকবে। আচ্ছা, এছাড়াও এই বীজগণিত বা algebra য় আরও তিনখানা টার্মের সাথে কিন্তু আমাদের পরিচিত হতে হবে। তাদের মধ্যে একটা হচ্ছে এই যে সহগ বা coefficient, সেকেন্ডেরটা হচ্ছে নিধান বা base, আর থার্ডেরটা হচ্ছে ঘাত বা পাওয়ার। এই তিনটে টার্ম কিন্তু খুবই খুবই ভাইটাল এই বীজগণিত বা algebra র ক্ষেত্রে। তো এই তিনটে টার্ম কিন্তু তোমরা খুব ভালো করে মনে রাখবে, আর সাথে ইংলিশ টার্মগুলো কিন্তু মনে রাখতে হবে। ওকে, তো তাহলে কয়েকটা এক্সাম্পল দিলেই তোমাদের কাছে এই ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। ধরো তোমাদের এইরকম একটা আর কি টার্ম দিয়ে দিল যে 7x2। ওকে, তো এইখানে যে আর কি সংখ্যামালাটা দেখছো, এইখান থেকেই আমাদের খুঁজে বের করতে হবে কোনটা সহগ, কোনটা নিধান আর কোনটা ঘাত। তাহলে সবাই ভালো করে এবার জিনিসটা বুঝে নাও। এই যে ভালো করে দেখো, এখানে আমাদের কিন্তু তিনখানা রাশি রয়েছে, এই একটা, এই একটা আর এই একটা। ওকে, ফার্স্টে দেখো একটা সংখ্যা রয়েছে, তারপর একটা ওই ইংলিশ অ্যালফাবেট রয়েছে মানে যেটা চলরাশি, আর মাথায় আর একটা সংখ্যা রয়েছে। তো আমরা সামনের সংখ্যাটা আর কি সবসময় ভাববো এটা হচ্ছে সহগ বা coefficient, সামনে যে সংখ্যাই থাকুক না কেন। তো এখানে 7 রয়েছে, 7-এর বদলে অন্য কিছুও থাকতে পারতো, 7000ও থাকতে পারতো, 70ও থাকতে পারতো, আবার অন্য কিছুও থাকতে পারতো। তো যে সংখ্যাই থাকুক এইটাকে আমরা সবসময় ভাববো এটা হচ্ছে সহগ বা coefficient, মানে সামনে থাকা সংখ্যাটা। মাঝের যে আর কি ইংলিশ অ্যালফাবেট যেটা থাকবে, মানে যেটা চলরাশি বা ভ্যারিয়েবল, আমরা একটু আগেই শিখলাম, এইটাকে আমরা সবসময় ভাববো base বা নিধান, এইখানে যে নিধান বা base রয়েছে সেইটা হিসেবে। ওকে, আর মাথায় যে সংখ্যাটা থাকবে এই নিধানের মাথায়, এইটাকে আমরা সবসময় ভাববো ঘাত বা পাওয়ার হিসেবে, ঘাত বা পাওয়ার হিসেবে। আচ্ছা, এইটাকে যদি আমরা এক কথায় যদি প্রকাশ করি, এই যে 7x মাথায় 2, তাহলে এইটাকে তখন আমরা বলবো যে 7x to the power 2। এই যে টু the পাওয়ার কেন, এই যে মাথায় তো এটাকে ঘাত বলা হয়, আর ঘাতের ইংলিশ হচ্ছে পাওয়ার, এইটাকে কথায় এইভাবে প্রকাশ করে যে 7x to the power 2। ওকে, ধরো এইবার তোমাদের একটা বললো যে 16a3, তাহলে এখানে দেখে বলো তো যে কোনটা সহগ, কোনটা নিধান আর কোনটা ঘাত হবে। আমি কি বললাম, ফার্স্টে যে সংখ্যাই থাকুক না কেন সেটা সবসময় আমরা সহগ হিসেবেই ভাববো, মানে এইটা হচ্ছে সহগ। তারপর যে আর কি ইংলিশ অ্যালফাবেট থাকুক না কেন বা যে চলরাশি বা ভ্যারিয়েবলটাই থাকুক না কেন সেটাকেই আমরা সবসময় এই নিধান বা base হিসেবেই ভাববো, মানে এটা এখানে নিধান, আর নিধানের মাথায় যে সংখ্যাই থাকুক না কেন সেটাই হচ্ছে সবসময় আমরা পাওয়ার বা ঘাত হিসেবে ভাববো, পাওয়ার বা ঘাত। তাহলে ক্লিয়ার আশা করি। তাহলে ধরো এইবার যদি তোমাদের একটা বলে যে বললো এখানটাতে দেখাচ্ছি জেড, তোমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে কোনটা সহগ, কোনটা নিধান আর কোনটা ঘাত। তাহলে আমরা তো আর কি এতক্ষণ ধরে যেগুলো যেগুলো দেখলাম, এখানে তো তিনখানা করে টার্ম ছিল, মানে সামনে একটা সংখ্যা ছিল, মাঝে একটা আর কি চলরাশি ছিল, আবার চলরাশির মাথায় একটা সংখ্যা ছিল, কিন্তু এখানে তো দেখছি শুধুমাত্র একটাই চলরাশি রয়েছে। তাহলে এখন আমরা কি করে পাবো বলো তো? তাহলে কি সহগ বা ঘাতটা এখানে নেই? না, সহগ বা ঘাতটা কিন্তু সবসময় সব আর কি এরকম সংখ্যামালাতেই থাকবে, সেটা আর কি উপর থেকে দেখা যাক আর না যাক। তো এইখানে তাহলে এই মাঝের যে টার্ম রয়েছে, যে চলরাশিটা, এইটা হচ্ছে সবসময় নিধান বা base হিসেবেই আমরা কাউন্ট করব। ওকে, তাহলে চিন্তাটা হচ্ছে এই সামনে সহগ আর মাথায় ঘাতটাকে নিয়ে। যখন এইরকম কিছু থাকবে না, মানে সামনে সহগ থাকবে না বা মাথায় ঘাত থাকবে না, তখন তোমরা হিসাবের সুবিধার জন্য এখানে সবসময় একটা 1 বসিয়ে নেবে, মানে সামনেও একটা 1 থাকবে, আর এই জেড এর পাওয়ারে যেহেতু কিছু নেই এখানেও একটা 1 বসে নেবে, মনে মনে আর কি কাউন্ট করে নেবে। মানে এটা আমি তোমাদের এখন দেখালাম, লিখলাম বোঝার সুবিধার জন্য, কিন্তু তোমরা পরীক্ষায় যদি এরকম আসে কখনো এভাবে লিখবে না, এটাকে তোমরা মনে মনে রাফে ক্যালকুলেট করে তারপরেই না হয় লিখবে আনসারে। তাহলে এখানে আমাদের এখন তাহলে ইয়ে কত হলো বলো তো, সহগটা এই কিছু না থাকলে তখন সবসময় সহগ হয়ে যাবে 1, মানে সহগটা এখন 1। এই মাঝের জেডটা তো আমি বললাম এটা সবসময় নিধানই থাকবে, যে চলরাশি থাকুক না কেন, আর মাথায় তো কিছু ছিল না সেই জন্য আমরা 1 ধরে নিয়েছি বা 1 বসিয়ে নিয়েছি, এটাই হচ্ছে পাওয়ার বা ঘাত। তাহলে আশা করি বুঝতে পারলে। ধরো এইবার যদি একটা তোমাদের বলে এইরকম যে বললো যে 6y, এখানে মানে এখানে তোমাদের দেখে বলতে হবে যে কোনটা সহগ, কোনটা নিধান আর কোনটা ঘাত। তাহলে দেখো আমরা তো বলেইছি মাঝে আর কি যে চলরাশি থাকুক না কেন এইটাকেই সবসময় আমরা নিধান হিসেবে কাউন্ট করব বা base হিসেবে কাউন্ট করব, তাই তো? আর সামনে যেটা থাকবে সেটাই হচ্ছে, সামনে যে সংখ্যাই থাকুক না কেন এটাই হচ্ছে সহগ। আর মাথায় কিছু নেই, আমি কি বললাম, মাথায় যদি কিছু না থাকে বা সামনে যদি কিছু না থাকে তখন আমরা কি ভাববো, ধরে নেবো একটা 1 রয়েছে। তাহলে এখানে কিছু নেই, আমরা ওই জন্য 1টা ধরে নিলাম মনে মনে, তার মানে 1টাই হচ্ছে ঘাত। তার মানে এখানে সহগ হচ্ছে 6, নিধান হচ্ছে y আর ঘাত হচ্ছে 1। আর এইটাকে যদি আমরা এই টাইপের আর কি টার্মগুলোকে যদি আমরা কথায় প্রকাশ করি তাহলে এইটা হয়ে যাবে 6y। যেহেতু মাথায় কিছু নেই সেই জন্য আমরা টু the পাওয়ার কথাটা মেনশন করছি না, কিন্তু যদি এইটাকে আমরা কথায় মানে যদি প্রকাশ করি তখন এটা হয়ে যাবে 16a to the power 3 বা 16a to the power 3 বা 16a cube. ওকে, এইভাবে কিন্তু আমাদের প্রকাশ করতে হবে কথাতে। তাহলে আশা করছি সহগ, নিধান আর ঘাত আলাদা আলাদা করে কি করে চিহ্নিত করতে হয় তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে এখন। তাহলে এতক্ষণ তোমরা যারা আমার এই ক্লাসটা ফলো করলে তারা এই যে 95 z to the power 8। এই যে এই টার্মটাকে, এই টার্মের মধ্যে কোনটা সহগ, কোনটা নিধান আর কোনটা ঘাত আলাদা আলাদা করে মেনশন করে প্রতিবারের মতো কমেন্টে আমাকে আনসারটা জানিয়ে দাও। তাহলে আশা করছি বীজগণিতের এই বেসিক জিনিসগুলো তোমরা সবাই এখন ঠিকমতো বুঝতে পেরে গেছো। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।